দেখতে পাচ্ছেন যে বাহারি ধরনের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গাছ, বিশেষ করে ফল গাছ, ছোট ছোট গাছে আম ধরেছে।
আম গাছ। চারিদিকে একটা রাউন্ড দেন, পুরো মাঠটা চলে আসবেন এক রাউন্ডে।
হ্যাঁ, আপনার খেলনার ব্যবস্থা আছে এবং এর সাথে একটি ঢাকা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ যুক্ত আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, চারপাশে গাছে বেষ্টিত ক্যাম্পাসটি অত্যন্ত চমৎকার। আমার সামনে অত্র স্কুলের অধ্যক্ষ মহোদয়, দেখতে পাচ্ছেন যে ছোট ছোট গাছে আম ধরেছে, খুবই চমৎকার।
এই যে থাই পেয়ারা,
এক কথা একটি অসাধারণ একটি ক্যাম্পাস, থাই পেয়ারা দেখতে পাচ্ছেন।
এটা আম্রপালি। ওই ক্যামেরা দিকে ধরেন স্যার।
হ্যাঁ, স্যার দেখাচ্ছে আমরুপালি, সাথে স্যারকে একটু দেখাই দিয়ে আমাদের ছেলে লালন স্যারকে।
হ্যাঁ,
হ্যাঁ, খুবই চমৎকার।
তারপরে এই যে এটাও আম্রপালি।
পাশে আখ, হ্যাঁ, আমরুপালির প্রচুর সমারোহ দেখা যায়।
এই যে পাশে আম্রপালি অনেক। তারপরে থাইল্যান্ড পেয়ারা, থাইল্যান্ডের থাই পেয়ারা।
হ্যাঁ, থাই পেয়ারা, হ্যাঁ দেখতে পাচ্ছি। তারপরে এখানে আছে,
নিচে আম, একটু নিচে আম।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এখানে খুবই একটি ভালো জাতের আম। এটা কি আম স্যার? এটা
এটা আম্রপালি কে দিছিল, আর কি যেন হয়েছে, হিমসাগর হয় কিনা।
ও, এটা তো আমরুপালি না, এটা আসলে কি আম? এটা হাড়িভাঙ্গার মতো দেখা যাচ্ছে।
এটা হলো হাড়ি ভাঙ্গার মতো।
আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে এটা কোন জাতের আম হতে পারে। আমি একটু আমের ভালো করে সাইজটা দেখাই। আপনারা অবশ্যই একটু জানাবেন। এবং এখানে অনেকগুলো মালটা গাছ আছে এবং আরেকটি চমৎকার একটি রূপালী জাত ধরা পড়ছে।
এটা ব্যানানা ম্যাঙ্গো।
এটাকে নাকি ব্যানানা ম্যাঙ্গো বলে। দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার ক্যাম্পাস। অনেকগুলো আম গাছ, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে ক্যাম্পাসে।
স্যার ম্যাডাম আছে না দুইজন।
স্যার ক্যামেরা নিয়ে পেশে আসেন।
আমাদের অত্র স্কুলের প্রতিষ্ঠাতা এবং অধ্যক্ষ দুইজনই দাওয়াত দিয়েছেন সবাইকে, সবাই আসবেন, আম পাকলে আম খেয়ে যাবেন।
পেঁপে গাছ, সবেদা গাছ, কামিনী ফুল, হাসনাইনা ফুল, পেয়ারা,
এখানে আসলে নেই এমন কোনো গাছ, খুবই কম আছে, প্রচুর পরিমাণে গাছ দেখতে পাচ্ছেন।
গোলাপ ফুল,
খুবই চমৎকার একটি ক্যাম্পাস।
এটা থাই আমরা, তারপর আপনার থাই গন্ধরাজ,
এমনকি আমড়া গাছে আমড়াও হয়েছে, ফুল আসছে, খুবই চমৎকার, খুবই চমৎকার বাহার।
কাটিমন আম। এই যে মালটা ধরছে,
ও, কাটিমন আমের গাছ আছে অলরেডি, মালটা কিন্তু অনেকগুলো মালটা আছে গাছে, দেখতে পাচ্ছেন।
এই যে মালটা ধরছে, এটা থাই পেয়ারা।
চমৎকার একটি ক্যাম্পাস। আপনারাও চাইলে ঘুরে যেতে পারেন এই ক্যাম্পাসে।
এটা বিশেষ স্পেশাল আম এটা আমাদের। এই পাশে
বেশি করে হচ্ছে দেখার মতো অনেক জিনিস আছে এখানে।
কিং অফ চিয়াং মাই আম, যাদের নাম Chiang Mai, king of Chiang Mai.
King of Piang Mayang, sir অবশ্য বলছে কিং অফ চিয়াংমাই আম। এটা খুবই ভালো জাতের একটি আম, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন,
এটা আরো আছে,
America Thailand cross.
খুবই খুবই চমৎকার একটি ক্যাম্পাস, যেখানে সুসজ্জিত একটি ক্যাম্পাস। আপনারা আসলে অবশ্যই প্রাণ জুড়িয়ে যাবে।
যে 12 মাসে আম এখন মুকুল আসছে।
হ্যাঁ, আমের গাছের সেই মুকুল যদি আমি একটু জুম করে দেখাই, ছোট্ট একটি গাছে যে হারে আম ধরেছে, মুকুল আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দারুল হিকমা স্কুল অ্যান্ড কলেজের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।